যেহেতু লাস্ট দুদিন ধরে শরীরটা ভালো নেই, তাই ঘরে বসে থার্টি ফার্স্টের দিন বিকালে রেস্টই করছিলাম। আর এই যে ফোনে কথা বলছিলাম মামাদের সাথে, মামিদের সাথে, যে নিউ ইয়ারে কিছু একটা প্ল্যান করা যাক, কারণ থার্টি ফার্স্টে তো কিছু হয়নি, তো নিউ ইয়ারে কী প্ল্যান করা যেতে পারে বা কিছু, সেই সব নিয়ে বিভিন্ন রকমের ডিসকাশন চলছিল। তো তারপরে কথা হচ্ছিল যে কোথাও একটা ঘুরতে গেলে ভালো হয় নিউ ইয়ারে বা কিছু, এই সমস্ত কিছু। তো যাই হোক, এবার প্ল্যান তো হচ্ছিল, বাট কবে সেটা কি হবে না হবে, যখন জিনিসগুলো হবে সেই আপডেটগুলো তো তোমাদেরকে আমি দেবই। তো এই সমস্ত কিছু করে তারপরে এই যে দেখো খাবার এসে গেছে, দিয়ে দিয়েছিলাম খাবারের অর্ডার। তো খাবারের অর্ডারে ছিল হচ্ছে গিয়ে চিকেন আর তান্দুরি রুটি বাবাকে মাকে খেতে দিয়েছিলাম। সাথে এই যে আমাদের বাড়ির যে আর একজন সদস্য, ওরও সেদিনকে একটু বাইরের খাবার খাওয়ার ইচ্ছে হয়েছে, তো ওকে দিয়ে তারপরে আমি চলে আসলাম আমার ঘরে, বসে পড়লাম খেতে। আর আমি খেতে বসেই শুধু যে খাচ্ছিলাম সেটা নয়, খাচ্ছিলাম আর সেই সাথে একটু টিভিও দেখছিলাম। তো থার্টি ফার্স্টের ইভিনিংটা আমি এইভাবেই আমার সময়টা কাটাচ্ছিলাম টিভি দেখে নিজের মতো করে, সম্পূর্ণভাবে বলতে পারো একটু নিজের মতো করে নিজের সাথে সময় কাটানো। তো আমি টিভি দেখছিলাম, একটু কিছুক্ষণ এডিটিং করেছিলাম, এই সমস্ত কিছু। তো টিভিতে কি দেখছিলাম সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ আমার যে ট্রাভেল চ্যানেলটি, তো ওই কিছুক্ষণ একটু ট্রাভেল ব্লগ দেখছিলাম, তারপরে একটা মুভি দেখলাম আর কি, এই সমস্ত করলাম। তারপরে যখন প্রায় রাত্রি সাড়ে এগারোটা বাজে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে যে এবার খুব বাজি ফাটাবো। তো মোটামুটি পৌনে বারোটার থেকে আমাদের চারপাশে বাড়ির বাজি ফাটতে শুরু করে দিয়েছে, আর আমিও বাজির আওয়াজে মাঝে মাঝে চমকেই উঠছি। আর যেহেতু ঠান্ডা রয়েছে তো ওই জন্য দেখছো আমি মাথা মাথায় টুপি লাগিয়ে দিয়ে তাও বাজি ফোটাতেই হবে। আর এই যে এত বাজি, তবে এটা ভেবো না যে এই এত বাজি আমি এখন কিনে এনেছি বাজি ফাটাবো বলে, সেটা কিন্তু একদমই নয়। আসলে এই বাজিগুলো আমার কালী পুজোর সময় এত বাজি কেনা হয়ে গেছিলো, প্রচুর বাজি ফাটানোর পর তারপরেও রয়ে গেছিলো কিছু বাজি। তা আমি তখন ভাবলাম যখন রয়েই গেছে তাহলে একটা কাজ করা যাক, নতুন ইয়ে বছরটাকে এবছর বাজির সাথেই করা যাক। আর এই যে দেখো বাজি ফাটিয়ে একা একা, আর আমার বাজি ফাটাতে এই ধরনের তুবড়িগুলো এত ভালো লাগে, একটু নেচেও নিলাম তাই জন্য। আর তখন রাত্রি বারোটা বেজে গেছিলো বলে আমি একটু নেচে নিলাম হ্যাপি নিউ ইয়ার বলে। তো যাই হোক, এইভাবেই বাজি ফোটাচ্ছিলাম, আনন্দ করছিলাম নিজের মতো করেই আর কি। তারপরে এই যে আকাশ চরকা, এইসব বিভিন্ন ধরনের ওই সময় যে সমস্ত বাজিগুলো কেনা ছিল সেগুলোই আমি ফাটাচ্ছিলাম। তবে একা একা ভালোই লাগছিল, খারাপ লাগছিল না কিন্তু যে নিজে নিজে একা একা সেলিব্রেশন করছিলাম বা কিছু। তো তোমরা এরকম কখনো একা সেলিব্রেশন করেছো কি না সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। তো যাই হোক, আমি এইভাবেই আর কি থার্টি ফার্স্টের নাইটটা সেলিব্রেশন করছিলাম। তো প্রচুর বাজি ছিল, তুবড়ি ছিল, এই ছিল। ইভেন এখনও অবধি আমার কাছে আরও এক দু পিস বাজি রয়ে গেছে, মানে তুবড়ি ফুবড়ি ওগুলো, যাই হোক। তো এইভাবেই বাজি ফাটিয়ে সমস্ত কিছু করে আমি নতুন বছরটাকে welcome করলাম। আর পুরনো বছরে যে সমস্ত ক্লান্তি গ্লানি আছে সেটাকে আলোর ঝলসানিতে সব ভুলে যাওয়ার চেষ্টা করলাম। তো তোমরা কে কী করেছো, কিভাবে দিনটাকে কাটিয়েছো সেটা কিন্তু থার্টি ফার্স্টের নাইটটা অবশ্যই কমেন্ট করে বলো। এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, গল্প হবে আবার একটা ভিডিওতে। টাটা!